দায়িত্ব নিলেন নতুন জেলা কংগ্রেস সভাপতি। সংগঠনকে শক্তিশালী করতে গৌরব গগৈকে অনুসরণ করার আহ্বান তাপসের। জেলা কংগ্রেস সভাপতির দায়িত্ব নিয়েই দলকে নতুন করে সাজানোর প্রত্যয় ব্যক্ত করলেন তাপস পুরকায়স্থ। আজ তিনি প্রাক্তন সভাপতি রজত চক্রবর্তীর কাছ থেকে করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেন। পরবর্তীতে ইন্দিরা ভবনে সাংবাদিক সম্মেলন ডেকে দলের সর্বস্তরের কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। বলেন, সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীকে যেভাবে অনুসরণ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ, ঠিক তেমনি গৌরব গগৈকে অনুসরণ করতে হবে জেলা কংগ্রেস পদাধিকারীদের। বিভিন্ন কারণে যারা দল থেকে দূরে সরে গেছেন, তাদের কাছে টেনে আনার পরামর্শ দেন। বলেন, নেতা নয়, কর্মী হয়ে কাজ করবেন সবাইকে সঙ্গে নিয়ে। 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রতিটি বুথে ছুটে গিয়ে কর্মীদের একজোট করবেন বলে জানান কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি সতু রায় বলেন, হাফিজ রশিদ আহমেদ চৌধুরী প্রদেশ কংগ্রেসের সহ সভাপতির দায়িত্ব লাভ করায় সংগঠন আরও শক্তিশালী হবে। বরিষ্ঠ আইনজীবী হিসেবে যেমন সুনাম রয়েছে, তেমনি সিআরপিসি সহ বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত থেকে নেতৃত্ব দিচ্ছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বরাক উপত্যকা শুধু নয়, গোটা উত্তর পূর্বে এক প্রভাবশালী ব্যক্তিত্ব। ফলে গৌরব গগৈ প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব গ্রহণের পর হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর মতো ব্যক্তিত্বদের দলে স্থান প্রদান করা হয়েছে বলে জানান সতুবাবু। সাংবাদিক সম্মেলনে উপস্থিত প্রদেশ কংগ্রেস সহ সভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী শাসক দলকে একহাত নিয়ে বলেন, বিজেপি নেতারা গণতন্ত্রকে ধ্বংস করছেন। স্বয়ং মুখ্যমন্ত্রী সংবিধানের উল্লেখিত ধর্মনিরপেক্ষতার শপথ নিয়ে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক রাজনীতি করছেন বলে অভিযোগ করেন। তিনি বলেন, বিজেপি 1975-এর ইমার্জেন্সি নিয়ে ভুল বার্তা ছড়াচ্ছে, যদিও ইমার্জেন্সি সংবিধান মেনেই হয়েছিল, আর মুখ্যমন্ত্রী যা বলছেন সেটা অসাংবিধানিক বলেও মন্তব্য করেন তিনি। আজ সাংবাদিক সম্মেলনে দলের প্রতিটি শাখা সংগঠনের প্রমুখরা উপস্থিত ছিলেন। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
প্রাক্তন সভাপতি সতু রায় মহাশয়, এখানে উপস্থিত আমার সুব্রত দেব, গৌরাঙ্গ দে, কবির আহমেদ, শম্ভু শর্মা পুরকায়স্থ, ওয়ারিস সহ সাংবাদিক বন্ধুগণ, আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাই। কালকে রজতদা আমাকে বলেছিল যে আজকে চার্জটা আজকে দেবে, কালকে রজতদা কোথায় চলে গিয়েছে, আজকে এখন চার্জ দিয়েছে। এবং রজতদা যেটা বলেছে সত্যি বলেছে। এবং রজতদা এই সংগঠনকে যখন বসেছিল, সংগঠনকে প্রতিকূল তার মধ্যে থেকে নিয়ে এসেছে। একটা কংগ্রেসের তখন সাংঘাতিক কে নেবে কে না ছিল, তখন রজতদা নিয়েছিল দায়িত্ব এবং সুন্দরভাবে এই কাজ পরিচালনা করেছে। আমরাও সবাই রজতদার সঙ্গে ছিলাম আজও আছি। উনি যদি মনে করেন আজকে আমাকে দায়িত্ব দিয়ে উনার কাজ শেষ, তাহলে কিন্তু হবে না। আপনি সব সময় আমাদের সঙ্গে থাকতে হবে, কাছে থাকতে হবে এবং বিভিন্ন উপদেশ আমাকে দিতে হবে। সেই সতুদাকেও বলেছি যে দুইজনে এখানে এসে বসবেন প্রতিদিন এবং সতুদাও ওনার মূল্যবান উপদেশ আমাকে দেবেন। দেখেন, সবাইকে নিয়েই চলতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে। কারণ যে গৌরব গগৈর নেতৃত্বে, তাই সুবাদে আমিও চাইছি যে করিমগঞ্জ আনতে পারি, সেটার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব সবাইকে নিয়ে। এবং আজকে আবার প্রেস মিট একটা দিয়েছি, সবাই আপনারা থাকবেন এই বলে আমি বসার জন্য আমার অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সর্বভারতীয় সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং মহোদয়, সম্পাদক পৃথ্বীরাজ সাঠে মহোদয়, আমার এপিসিসির সভাপতি গৌরব গগৈ মহোদয়, আমার রকিবুল হোসেন মহোদয়, দেবব্রত শইকিয়া মহোদয়, হাফিজ রশিদ চৌধুরী মহোদয়, সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং আগামীতে 2026-এ যাতে আসামে কংগ্রেস সরকার গঠন করে, তার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব করিমগঞ্জ কংগ্রেস, এই কামনা করি।